এমন নির্জন জায়গা যেখানে কেউ দেখে না, কোনো মানুষে দেখে না, যে নিরিবিলি স্থানে কোনো মানুষে দেখে না, এমন স্থানের মধ্যে বিনা দরকারে উলঙ্গ হওয়ার একটা সগীরা গুনাহ। টয়লেটের ভিতরে আমরা উলঙ্গ হই বিনা দরকারে, না দরকারে গুনাহ হবে না, কিন্তু বিনা দরকারে যদি কেউ এমন নির্জনে উলঙ্গ হয়, এটাও একটা গুনার কাজ। কেমন গুনাহ? সগীরা গুনাহ। বিনা দরকারে আপনি নির্জনে উলঙ্গ হলেন, একটা সগীরা গুনাহ হল। আল্লাহ চান না এর দ্বারা আপনাকে শাস্তি দিতে, এজন্য আল্লাহ অপেক্ষায় থাকেন, একটা নেক আমল করবেন, এর উসিলায় আপনার বিনা দরকারে উলঙ্গ হওয়ার গুনাহ মাফ করে দেবেন। এই সমস্ত গুনাহকে সগীরা গুনাহ বলা হয়, যার কোনো শাস্তি আল্লাহ দুনিয়াতেও দেন না বান্দাকে, আখেরাতেও দেন না, বরং কোনো না কোনো নেক আমলের উসিলায় মাফ করে দেন। এই মূলনীতিটা বুঝলে ফজরের পর থেকে বান্দা যত গুনাহ করে জোহরের নামাজের দ্বারা মাফ হয়ে যায়। এবার বলেন কোন গুনাহ? এশার পর থেকে বান্দা যত গুনাহ করে ফজরের নামাজের দ্বারা মাফ হয়ে যায়, কোন গুনাহ? এক জুম্মার পর থেকে বান্দা যত গুনাহ করে আরেক জুম্মার দ্বারা মাফ হয়ে যায়, কোন গুনাহ? এক রমজানের পর থেকে বান্দা যত গুনাহ করে আরেক রমজানের দ্বারা মাফ হয়ে যায়, কোন গুনাহ? সগীরা। আরেক প্রকার গুনাহ হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহ ওই সমস্ত গুনাহকে বলা হয় যে গুনার কারণে দুনিয়াতে আখেরাতে শাস্তির কথা কুরআন হাদিসে উল্লেখ আছে। যে গুনার কারণে শাস্তির কথা উল্লেখ আছে কোরআনে হাদিসে, এমন গুনাহকে কবিরা গুনাহ বলা হয়। যেমন পাঁচ বেলার ফরজ নামাজ না পড়লে জাহান্নামের শাস্তির কথা উল্লেখ আছে, রমজান মাসে রোজা না রাখলে জাহান্নামের শাস্তির কথা উল্লেখ আছে, সুদ খাইলে, ঘুষ খাইলে, মদ খাইলে, গাঞ্জা খাইলে, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করলে, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিলে শাস্তির কথা উল্লেখ আছে। এই সমস্ত গুনাহ হইল কবিরা গুনাহ। কবিরা গুনাহ পাঁচ বেলার নামাজের দ্বারা মাফ হয় না, কবিরা গুনাহ জুম্মার নামাজের দ্বারা মাফ হয় না, কবিরা গুনাহ রমজানের রোজার দ্বারা মাফ হয় না, কবিরা গুনাহ বন্দার কোনো নেক আমলের দ্বারা মাফ হয় না। কবিরা গুনাহ মাফ হওয়ার ব্যবস্থা হইল তওবা। সগীরা গুনাহ মাফ হওয়ার ব্যবস্থা নেক আমল, আর কবিরা গুনাহ মাফ হওয়ার ব্যবস্থা তওবা।
তওবা কাকে বলে? মুখে মুখে তওবা করলাম বলার নাম তওবা নয়। আচ্ছা বলুন তো, কেউ যদি চার ফরজ আদায় না করে মুখে বলে উযু করলাম, উযু হবে? যেমন ভাবে চার ফরজ আদায় না করলে উযু করলাম উযু করলাম হাজারবার বললেও উযু হবে না, ঠিক তেমনি ভাবে ছয় কাজের দ্বারা তওবা হয়। ছয় কাজ না কইরা কেউ যদি মুখে হাজারবার বলে তওবা করলাম তওবা করলাম তওবা করলাম, তওবা হয় না। তাহলে উযু এবং তওবা এটা মুখে বলার জিনিস না কাজে করার জিনিস? মুখে বলার জিনিসটা এটা কাজে করার জিনিস। উযু যে মুখে বললে উযু হয় না, কাজে করতে হয়, এটা সবাই বুঝে। কিন্তু তওবা যে মুখে বললে তওবা হয় না, কাজে করতে হয়, এটা অধিকাংশ মুসলমান বুঝে না। এজন্য ছয় কাজের নাম যে তওবা, আমি অতীতেও আপনাদেরকে বলেছি, আজকে আবারও স্মরণ করাইয়া দিই। তওবার ছয় কাজের প্রথম কাজ হইল নিজের গুনার জন্য লজ্জিত হওয়া, আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, আক্ষেপ করা, হায় রে হায় আমি করলাম কি, আমি জাহান্নামের শাস্তির যোগ্য হয়ে গেলাম। এই মর্মে এক নম্বর কাজ হইল আক্ষেপ করা। দুই নম্বর কাজ হইল গুনার অভ্যাসটা ছেড়ে দেওয়া। তিন নম্বর কাজ হইল ভবিষ্যতে আর এমন গুনাহ করব না বলে আল্লাহর সাথে পাক্কা ওয়াদা করা। চার নম্বর কাজ হইল আল্লাহর হক নষ্ট করার মাধ্যমে যদি গুনাহ করে তাকে আল্লাহর হক আদায়ের ব্যবস্থা করা। ফজরের নামাজ পড়ল না, আল্লাহর হক নষ্ট করছে, কাজা না করা পর্যন্ত তওবা হবে। গত রমজানে রোজা রাখছে না, আল্লাহর হক নষ্ট করছে, এই রোজা কাজা না করা পর্যন্ত তওবা হবে না। এটা হলো তিন নম্বর। চার নম্বর। পাঁচ নম্বর শর্ত হলো বন্দার হক নষ্ট কইরা তওবা গুনাহ কইরা থাকলে বন্দার হক আদায়ের ব্যবস্থা না করা পর্যন্ত তওবা হবে না। আপনি একজনের 50 লক্ষ টাকা অন্যায়ভাবে গ্রহণ করে ফেলেছেন, হয়তো তার টাকা তাকে ফেরত দিতে হবে, আর নয় সে খুশি হয়ে আপনাকে মাফ করতে হবে। দুই পথের এক। যদি আপনি তার টাকা ফেরত দেন না আর সে খুশি হয়ে আপনাকে মাফ করে না, আপনি তওবা করলাম তওবা করলাম জপতে জপতে মরলেও তওবা হবে না। পাওনাদারের পাওনা দেওয়ার নাম তওবা, পাওনাদারের পাওনা না দিয়া তওবা করলাম বলার নাম তওবা নয়। কত নম্বর? 5 নম্বর। 6 নম্বর হলো আল্লাহর কাছে কাকুতি মিনতি করে অনুনয় বিনয় করে মাফ চাওয়া। এই 6 কাজের নাম তওবা।
গুনার জন্য লজ্জিত হওয়া, গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ না করার জন্য আল্লাহর সাথে ওয়াদায় আবদ্ধ হওয়া, এইগুলির নাম তওবা। এই তওবাটা রমজান মাসের রোজার দ্বারা সহজ হয়। তওবার দ্বারা কবিরা গুনাহ মাফ হয়, আর রমজান মাসের রোজার দ্বারা তওবা করা সহজ হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, তোমাদের জন্য রোজা রাখা ফরজ করেছি যেন তোমরা গুনাহমুক্ত হতে পারো। কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলেছেন, তোমাদের জন্য রোজা রাখা ফরজ হয়েছে, ফরজ করা হয়েছে। শেষের দিকে বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা গুনাহমুক্ত হতে পারো। এবার বুঝে থাকলে বলুন, রোজা রাখলেই গুনাহমুক্ত হয় না রোজার দ্বারা তওবা সহজ হয়? আর তওবা করলে পরে গুনাহমুক্ত হয়, তওবা করলে পরে গুনাহমুক্ত। এখানে দুইটা বিষয় আছে। একটা বিষয় হইল রোজা না রাখলে আরেকটা গুনাহ হবে, রমজান মাসের ফরজ রোজা না রাখলে আরেকটা গুনাহ হবে। যে রোজাটা রাখলো, রোজা না রাখার গুনাহ থেকে বাঁচলো, এটা ভুলে গেলে হবে।